হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে আমরা চলে আসলাম আম ও পেয়ারা খেতে। তোমরা সকলে জানো আম অলরেডি উঠে গিয়েছে আর আমরা একটু লেটও করে ফেলেছি কাঁচা আম খেতে। যাই হোক, আমরা একটা মামার দোকানে গিয়ে কাঁচা আম পেয়ে গেলাম এবং তাকে ফার্স্টে পেয়ারা দিতে বললাম। এখন পেয়ারা খাওয়ার পরে আম খেয়ে যা হলো তা পরে বলছি। প্রথমত পেয়ারার কথায় আসা যাক। পেয়ারা সারা বছরই পাওয়া যায় আর পেয়ারা সারা বছরই খেতে খুবই মজা লাগে। আর আমার সাথে আমার এক বন্ধু গিয়েছিল, সে তো পেয়ারা আর আম ফাই খেয়ে নিচ্ছিল অনেকগুলো।
ফাও খাইস না, ফাও খাইস না।
আর এরই মধ্যে দোকানদার মামা আমাদের পেয়ারা দিয়ে দিল। আমার আরেকটি বন্ধু আমাকে সাজছিল, কিন্তু আমি বললাম আমাকে না দিয়ে আমার পেটুক বন্ধুটাকে দে। এখন আসা যাক আমের কথায়। আমরা আম কিনে খেয়েছিলাম, কিন্তু আম এতটা মজা হওয়ায় আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, আর তাই তোমাদের বলে গেছিলাম আম খেয়ে এটা কি হলো। আচ্ছা যাই হোক, এখন বলি পেয়ারা মাখা কিভাবে বানাতে হয়। তোমরা অনেকেই জানো পেয়ারা মাখা কিভাবে বানাতে হয়, তাও আমি আরেকবার বলে দিচ্ছি পেয়ারা মাখা কি করে বানাতে হয়। প্রথমত পেয়ারাগুলোকে ছোট করে কেটে নিতে হবে। ছোট পেয়ারাগুলোকে একটি বয়রমের ভিতর ঢুকিয়ে একটু সর্ষে দিয়ে এবং তার সাথে পরিমাণ মতন লবণ ও মরিচের গুঁড়া দিয়ে মাখালেই হয়ে যাবে পেয়ারা মাখা। তোমরাও যদি এই দোকানদার মামার কাছ থেকে পেয়ারা বা আম মাখা খেতে চাও তাহলে চলে যেতে পারো ধানমন্ডি লেকের সামনে। আর তোমাদের মধ্যে যদি কেউ এখনও পেয়ারা বা আম মাখা টেস্ট না করে থাকো তাহলে নিশ্চয়ই একবার হলেও পেয়ারা মাখা বা আম মাখা টেস্ট করে নিবে। তোমাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই একটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে।
এর জন্য তার নতুন একটা ব্যাট লাগবে। আমার কইছে ব্যাট নিয়ে আসলে তুমি বাসায় এসো। আমার বাইরের সময় কইছে মামা তুমি ব্যাট না নিয়ে আসলে না না।